ভাই ঝন্টু, আপনি কই আছেন? আপনাকে তো খুঁজে পাচ্ছি না।
মনে হয় সুমার সেটে হয়েছি গো, এটাই সুমার সেট।
এই ঝন্টুদা, এই আমার ঝন্টুদাকে কেউ দেখছে দেখেছো?
গেছিলাম
ঝন্টুদা,
জন্টু পাতা ব্যস্ত আছে।
আমাদের ঝন্টুদাকে কেউ দেখেছো তোমরা? আমি তো খুঁজে পাচ্ছি না।
আমি বন্দি কারাগারে, আমি আছি গো মা বিপদে, ছেড়ে যাওয়া সহ্য হচ্ছে না গো, এ বন্দি কারা।
এই ঝন্টুদা
এই যে এখানে।
কোথায়? তোমরা কি আমার ঝন্টুদাকে দেখেছো?
না দেখিনি তো, একটু মজা করলাম।
দুজনে একসাথে এসেছিলাম বসি বাড়িতে, এখন যদি আমি একা একা চলে যাই তাহলে মা আমাকে বলবে, আমাকে যে ঝন্টুদাকে বের করে নিয়ে যেতে হবে। এই ঝন্টুদা, ঝন্টুদা, এই তুমি এই ঝন্টুদা, ঝন্টুদা, হায় রে, আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। এই ঝন্টুদা,
আজকে থেকে আমার জন্টুটা কই না গো, জন্টু বুঝি কইও
আবার কি বলবো, আবার কি হলো তাহলে?
আমার দিকে পুলিশ ডাক
এরকম করছে কেন?
বুবো একটু তেঁতুল দাচ্ছে অবু, আমার দিকে পুলিশ ডাকো।